তাদের হাতে তুলে দেবো। আমাদের এই পুরস্কার তুলে দেওয়ার জন্য সত্যনগর বারোয়ারির সাথে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তারা হলেন নিউ মা Meera jewellers, proprietor Gopal Haldar, doctor B C Roy road, পৌর ক্লিনিকের সন্নিকটে। এছাড়াও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের এই দেলেরই এক সময়কার সন্ন্যাসী স্বর্গীয় কার্তিক বিশ্বাসের স্মৃতির উদ্দেশ্যে তার পুত্র অভিজিৎ বিশ্বাস আমাদের এই পুরস্কার প্রদানের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। দুজনকে আমাদের বারোয়ারির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা আমাদের সাথে এই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বলে। সত্যনগর কলোনি বারোয়ারির যে সুপ্রাচীন ঐতিহ্য, সেই ঐতিহ্যকে বজায় রেখে সত্যনগর কলোনি বারোয়ারি প্রতি বৎসরের মতো এবছরও শ্রী শ্রী হরগৌরীনাথের পুজোর আয়োজন করেছে। যে হরগৌরীনাথের পুজো চৈত্র মাসের শেষ সাত দিন খুব নিষ্ঠার সাথে সন্ন্যাসীরা পালন করে থাকেন। সারা দিনের কিচ্ছু সাধনার পর বাবা হরগৌরীনাথের পুজো দিয়ে তার প্রসাদ গ্রহণ করেন এবং শেষ তিন দিনে তিন দিনের মধ্যে প্রথম দুদিন ফল ভাঙা, কাঁটা ভাঙা, আগুন ভাঙা এবং বিভিন্ন খেলার মাধ্যমে মহাদেবের আরাধনায় ব্রতী হন এবং তাদের শেষ পর্যায়ে চৈত্র সংক্রান্তির দিন চৈত্র সংক্রান্তির দিন যে চড়ক সন্ন্যাসীর পিঠে বড়শি গিথিয়ে যে চড়ক ঘোরানোর।